আমাদের বিবাহিত মেয়েদের প্রতিনিয়ত কোনো না কোনো কারণে কান্না করতেই হয়। হয় সেটা সংসারের অশান্তির কারণে, হয় সেটা জামাইয়ের সাথে অশান্তির কারণে, হয় অন্য কোনো কারণে। প্রতিদিনই কোনো না কোনো কারণে আমাদেরকে চোখের পানি ফেলতেই হয়। আমিও তার ব্যতিক্রম না। আল্লাহ যে কবে এর থেকে আমাকে মুক্তি দিবে তা আমি জানি না। আর আমাদের মেয়েদের ঈদ ডিপেন্ড করে টেইলরের উপর। যদি টেইলর জামা ভালো বানায় তাহলে আমাদের ঈদ সুন্দর, আর যদি টেইলর জামা উনিশ বিশ করে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন এক ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আজকে প্রথম welcome করছি আপনাদেরকে রান্নাঘর থেকে, কারণ আজকে ডিরেক্ট ক্যামেরা ধরেছি এসেই রান্নাঘরে। তো আজকে দেখি একটু হচ্ছে যে মাছ ভিজিয়েছি, আজকে একটু রুই মাছ দিয়ে কোনো একটা অন্যরকম রেসিপি তৈরি করব। অনেকদিন হয়েছে মাছ মাংস রান্না করি না, হঠাৎ করে আমার না মাছ খুব মাছ খেতে ইচ্ছে করছে, তাই হচ্ছে যে মাছ ভিজিয়েছি। রুই মাছ, রুই মাছ না কাতলা মাছ কোনটা কে জানে, একসাথে রুই মাছও ছিল সম্ভবত, রুই মাছ। আসলে এটা কি মাছ জানি না, কি মাছ, যেই মাছই হোক ভিজিয়ে ফেললাম আর কি। রুই মাছের রেসিপিটা একটু কঠিন। আচ্ছা, আমি যদি আপনাদের সাথে আমি আমার ভাষায় কথা বলি কেমন হবে বলেন তো? আমার না এই যে রেগুলার শুদ্ধ ভাষায় কথা বলতে খুবই আনইজি লাগে, শুদ্ধ ভাষা আমার বলতেও বিরক্ত লাগে। নিজের ভাষায় কথা বলার থেকে তো আনন্দ আসলে কিছুই নেই। তাই আমি আমার মতো কইরা হচ্ছে যে ব্লগটা করি, আপনারা আমার মতো কইরাই হচ্ছে যে যদি পছন্দ করেন ওইভাবেই হচ্ছে আমি ব্লগ কন্টিনিউ করবো আর কি। এই দেখেন আমার অবস্থা, পেঁয়াজ কাটার পর পেঁয়াজগুলোর এত বেশি ঝাঁজ ছিল, আমার কাটাকাটির মধ্যে বাছাবাছির মধ্যে সবচেয়ে বিরক্তর কাজই হচ্ছে যে পেঁয়াজ কাটা। এই চোখ একদম জ্বলে কি যে একটা অবস্থা, আপনি দেখেন আমি পুরা মনে হইতাছে যে কিভাবে যে চোখে পানি আসতেছে। আর আর এইদিকে দেখেন পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ কাটার পর এই হইলো অবস্থা। আপনাদের কার কার আমার মতো এরকম অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার চোখে পানি পড়তেছে আর আমি এখানে বেড়াইতাছি কিভাবে। আর এই যে সেই রুই মাছ রান্না করেছিলাম, এই রেসিপি যদি চান অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন।
আলু ভর্তা মাখাইতেছে। আসলে রোজা রমজান দিয়ে ভাজা পোড়া খায়া না যতটা শান্তি, ভাত খায়া যে কত তৃপ্তি। আমি সব সময় হচ্ছে যে ভাজা পোড়ার থেকে হচ্ছে যে ভাতটাকে প্রেফার করি বেশি, কারণ এটার মতো শান্তি আসলে কোনো ইয়াতে নেই, কোনো খাবারই নেই। ভাতের মতো শান্তি কোনো খাবারে নেই। সবকিছুই খেতে ভালো লাগে, কিন্তু ভাতটা তো রেগুলার না হলে যেমন চলে না। এই দেখেন পেঁয়াজ বেশি করে দিয়ে আলু ভর্তা মাখাইছি। আমার হাজব্যান্ডের কথা ছিল, ওর জন্য আমি একটু ঝাল খাইতে পারি না, তো ওর কথা ছিল যে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে ঝাল কমিয়ে দিয়ে হচ্ছে যে ভর্তা বানাইতাম। এই যে জাস্ট বানাইলাম। এখন আমরা ইফতারে এই দিয়েই, ইফতার সেহরি এই দিয়েই চলবে। মেয়াও এই দিয়ে।
আমাদের ইফতারের আয়োজনে আছে সালাদ করছি, এখানে করলা ভাজি, আলু ভর্তা, ডাল ভুনা, আর হচ্ছে যে আমার স্পেশাল আজকে যে মাছ রান্না করেছি সেই স্পেশাল মাছ। এটা দিয়ে আজকে মনে হচ্ছে যে অনেকগুলো ভাত খেতে পারবো। দেখি কি তো আপনাদের ইফতারিতে কি কি ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকে আমাদের ইফতার।
মাইরা দিয়েছো।
তোমরা এরকম করো কেন? তোমরা কি তোমার পাপা তোমাকে কেন মারছে?
এই আমি চুল বাবার গেঞ্জি টান দিয়েছি দেখা,
তো ঠিক মতোই তো আছে, তুমি এই বাবার গেঞ্জি টান দিছো কেন?
বাবার মাইরা দিয়েছে।
এই আব্দুরাব্বু, আব্দুরাব্বু, ওরে মারছো কেন? হ্যাঁ, তুই বাবা কামড় দিছো?
না না, আমি এই বাবার এই এই জামা টান দিছি বললা বাবা আমার মারছে।
হ্যাঁ, তো তুমি তো কামড়ও দিছো মনে হয়।
না না না, বাবা আমারে এই এই মারছে
হ্যাঁ, সত্যি কথা না মিথ্যা কথা? চলো চলো আমরা বাইরে যাবো, চলো।
কেন?
তো আপনাদেরকে দেখাই, আমার ঈদ আসতেছে আর এদিকে আমার ব্লেন্ডারের জগের অবস্থা দেখেন। মানে দেখেন আজকে হচ্ছে এটা খুলে গেছে, খুলে গেছে নিচে থেকে হচ্ছে যে স্প্রিংটা খুলে গেছে আর কি। লাইট ফ্যান গুলো অফ করতে হবে, দাঁড়াও। হুম, চলো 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 চলো। আমি করবি না, আমি একা একা চলে যাবো তোর বাবার সাথে। তো জুতা নে।
না তুমি
আমি জুতা দিতে পারতাম না, এক খালি পায়ে। তাইলে তাইলে যা, জুতা নে।
না না
তুই আমার লগে দিয়ে দাঁড়া দাঁড়া ফাইজলামি করতেছস। তোমার ফাইজলামি অনেক দেখছি। আমার ঈদের জামা আইন আমি কালকে বাড়িতেই যাবো গা, তোমার লগে আর থাকার আমার সম্ভব না। হ্যাঁ, বাইরে কি বাতাস রে বাবা, অনেক সুন্দর বাতাস বাইরে। ঘন্টা ঝগড়ার পর, মানে দুই ঘন্টা ঝগড়ার পর নির্লজ্জের মতো জামাই বউ আবার কথা কইতাছি।
না না না, কি সুন্দর, কি
এটাই হলো জামাই বউর নীতি। লজ্জা শরম নাই। দেখেন এখন আমার লগে কথা বলে লজ্জা শরম মনে হয় সব খাইছে,
ওই লোকটা।
এরকমই মনে হয়। দুই ঘন্টা ঝগড়া করছি, কান্নাকাটি করছি, মারামারি করছি, কাটাকাটি করছি, সবকিছু করার পর এখন দুই ঘন্টার পর সে আমার লগে এখন কথা কয়। নির্লজ্জ, লজ্জা। দাঁড়াও, দেখছো পোলা জানি শুধু শুধু বিরক্ত করে। উঠো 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 উঠো, একদম উচিত হয়েছে। আমারে নাও আব্দুল রাব্বু, ফাইজলামি করো না, বুঝছো? ফাইজলামি ভাল লাগে না। এটা কিন্তু ইউটিউবে যাইবো, তুমি যেরকম নাটক করতেছো ব্যাগকেই জানবো। তুমি ইতরামি করো না।
তারপরে এই তো আমরা চলে যাচ্ছিলাম আমার টেলার্সের থেকে আমার ড্রেস আনবো, তারপর হচ্ছে যে আমার ব্লান্ডারের যে জারটা, ওই জারটা হচ্ছে যে ঠিক করতে হবে। এই তো দেখেন কি ঘুটঘুটে অন্ধকার একদম।
কই নিয়ে আসছে দেখো, এটার নাম মনে হয় ধোলাই পার।
তারপর আমরা গিয়েছিলাম ধোলাইপাড় আমার হাজবেন্ডের একটা কাজে। কি কাজে দেখেন তাকে আমি বারবার দেখাচ্ছিলাম, আর সে যেন কি কি বলছিল
কই নিয়ে আসছে?
কেউ
আমাকে।
হুম, এখানে একটা মাঠের মতো আছে।
হ্যাঁ
কই নিয়ে আসছে এত রাত্রে কইরা, কাউরে না ফোন টোন দিয়া। মেজাজটা কিরকম খারাপ লাগে বলো তো।
কে?
হ্যাঁ, তোমার বাবা কই নিয়ে আসছে এখন বলো তো?
হুম, এটা তো ধোলাই পার।
ধোলাই পার,
হ্যাঁ,
জি আপু আসছি।
ধোলাই পার।
ধোলাই পার এসে দাঁড়িয়ে রয়েছি, কার লয় কথা কয় কে জানে। আর কোন গার্লফ্রেন্ডের লগে যেন কথা কয়, কোন গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আইসা আমার নিয়ে। এই চলে না, এই করো তুমি গার্লফ্রেন্ড লগে দেখা করো। আজকে বউ লইয়া পড়ছো গার্লফ্রেন্ডের লগে দেখা করতে, লজ্জাও লাগে না। C C C C C C C রে ননি সি সি রে সি রে সি রে সি রে সি রে সি সি রে সি রে সি।
ছিল
ব্যান্তারা হয়ে গেছে এই ব্যান্তারা।
তালা ওই বেন, ওই বেন তারা।
এই তোমার দিকে ঘুরো তো ক্যামেরাটা।
চিন্তা করছো
না, তুই আমার মোবাইল নিয়ে নিকে
দেখছস? মোবাইল নাই না, আমর থাপ্পড় দিছে তোমার পাপা।
কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা
কেন?
প্যান্তারা বানাই দিছি, প্যান্তারা,
করো তোমার বাবা যে ব্যান্তারা এই কারণে।
কে
প্যান্তারা বানাই দিছি, প্যান্তারা।
ব্যান্তারা
কে বানিয়ে দিছে?
ব্যান্তারা তোমার বাবা ব্যান্তারা।
কে বানিয়ে দিছে বেনতালা?
হ্যাঁ, তোমার পাপা
কারে কার?
চুলগুলার সামনে দিয়ে একটু কাটাইলে মনে ভালো লাগতো, তাই না?
না, আমার এখন তো না
চলো পাঠাই দিই।
না না লাগবে না, বল লাগবে না, লাগবে না, প্রয়োজন নেই।
না না লাগবে না, প্রয়োজন নেই।
একটু যদি বাতাস বুতাস কিছু লাগতো, মানুষের এত জনা।
আমরা কই আছি?
কল আসছে, কল চলে আসছে, তোমার পাপা ব্যান্তারার কাছে কল চলে আসছে।
উহ উহ উহ, মশা কামড়ায়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু।
মশা কামড়ায়।
তারপর আমার হাজবেন্ড এখানে কাজ শেষ করলো। তার হচ্ছে যে যেই ফটোগ্রাফি করে ওইখানের এক ক্লায়েন্ট ছিল, তাকে হচ্ছে ফাইল আপলোড মানে ফাইল নিয়ে আসছে তাকে দেওয়ার জন্য। আর সেই আপুই হচ্ছে যে বাবুকে দুইটা চকলেট দিয়েছে। আর এইখানে আমার বাচ্চাটা হচ্ছে যে বাসটা পার হয়ে বের হতে চেয়েছে, আর বের হতে পারে না, ঠাস করে পড়ে গিয়েছে। তো আমি চাইলাম তার কাছে চকলেট। তারপর চলে আসলাম আমার হাজবেন্ডের দোকানের সামনে। এসেই দেখি হ্যাঁ বাবুর সাথে ও দুষ্টামি করছিল। এখানে কি কাজ ছিল কে জানে, খালি এক কাজ, মানে আমি আমার কোনো কাজের কথা যদি বলি তার চোদ্দ কাজ বের হয়ে যায়। আর এই দেখেন বাবু ওর সাথে ও এরকম ফাইজলামি করে। এই বাচ্চাটা বাবুকে এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে যা বলার বাহিরে। তারপরে এই তো চলে আসছি আমি ব্লান্ডার ঠিক করার জন্য। যাক ফাইনালি আমি আমার ব্লান্ডার মেশিনটা ঠিক করতে পেরেছি। আমি তো ভেবেছিলাম যে আমার ব্লান্ডার মেশিনটা মনে হয় শেষ, আবার নতুন একটা কিনতে হবে, কারণ এটার হচ্ছে যেই হুকটা নিচের যেই ঘুরানোর যে জায়গাটা, ওই জায়গাটা আসলে নষ্ট হয়েছিল। যাক ফাইনালি তো আমি আমার জিনিসটা ঠিক করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জামা নিয়ে আসছি, জানি না ঈদ জামার অবস্থা কি করেছে। এখন আরো দুইটা জামা আছে, ওই জামা মানে সুতির জামা উপরে যে বানা দিছে ওইগুলা নিয়ে আসতে যাই। চলেন আপনাদের একটু দেখাই কিভাবে আমরা জামা নিয়ে আসি। এই যে এখান থেকে এটা ছয়তলা বিল্ডিং, উপরে এই যে ছয়তলা দেখাই। কি করি
আমার তোমার তুমি আমার দাদার ছেলে টাকা খুঁজো কেন?
তো কি খুঁজতাম না?
আম্মুর তো দরকার, আম্মুর প্রয়োজন হলে খুঁজবি না।
মা মা
কি বলে দেখছস, প্যাঁচ লাগাস তোরা, প্যাঁচ লাগান লাগবো আর কাউরে? তোর মতো ঘর শত্রু বিভীষণ থাকলে আর কাউরে লাগে?
তোমার
হ্যাঁ,
আমার।
এই যে জামা। আন্টি আরেকটা, ও আরেকটা আরেকটা আরেকটা, দাঁড়ান দাঁড়ান, ব্যাগ কিভাবে নিবো? ও বাবা, হয়েছে আন্টি, নিয়ে যান।
তো এই আন্টির কাছে জামা বানিয়েছি, আন্টির কাছে হচ্ছে যে ছয়তলা থেকে এভাবে ব্যাগের মধ্যে আমার জামা ফেলে। আবার যখন আমি জামা সেলাই করতে দেই মাপসহ এরকম ফেলতে বলি রশি। ছয়তলায় উঠতে তো অনেক কষ্ট, তাই হচ্ছে যে এরকম রশি ফেলে আর হচ্ছে যে আমরা জামা দেই, এইভাবেই হচ্ছে দেওয়া নেওয়া করি আর কি।
কে আটকে রাখছে কি কয় না কয় এগুলা। আমার কিনার মানে আনার পর ট্রায়াল দেওয়ার পর এখন দেখেন কতগুলা জামা গুছাইতে হইব। এগুলা গুছাইতেই তো আমার এখন পড়তে তো ভালোই লাগে, ট্রায়াল দিতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। এখন হচ্ছে যে এগুলা যে আমি গুছামু, গুছাইতে গুছাইতেই তো আমার অবস্থা খারাপ। এই দেখেন, এই যে সবটি হচ্ছে যে এখন গুছাইতে হইব। এই হইলো আমার ঈদের জামা। আপনাদেরকে হালকার উপরে ঝাপসা দেখায় দিলাম। ইনশাল্লাহ ঈদে দেখবেন আমার ফাইনাল লুক, জামা কি কি নিয়েছি, কি কোনটা কোনটা নিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।